আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুভ দুপুর সবাইকে। কেমন আছেন সবাই? আসলে একটা আমার আমার ভাইস্তার হচ্ছে আপনার বোয়াল মাছ খেতে মন চাইছিল। তারপরে সে তার বন্ধুকে দিয়ে মোহনগঞ্জের থেকে একটা বিশাল বড় বোয়াল মাছ নিয়ে আসে। সেই বোয়াল মাছের কাহিনীটাই বলতেছি। তো বোয়াল মাছ নিয়ে আসে, সেই মাছ আনতে আনতে রাত বাজে সাড়ে নয়টা প্রায়। তো যেহেতু নদী থেকে মাছটা ধরে এনেছে, বাজার থেকে আনা হয়নি, তাই আর কাটাও হয়নি। তারপরে এটা নিয়ে যাওয়া রাত্র দশটায় হচ্ছে যে আমরা মাছটা বাসায় নিয়ে আসছি, ওটা নিয়ে গেলাম যে হচ্ছে বাজারে কাটার জন্য। মানে বোয়াল মাছ বলে কথা, বোয়াল মাছের রাত আর দিন নাই। তো গিয়ে দেখলাম যে প্রায় বাজার বন্ধ করে দেওয়ার মতো অবস্থা। তখন ওই যে যারা মাছ কাটে তাদেরকে দিয়ে সেই মাছটা কাটিয়ে আনলাম। কাটিয়ে আনার পরে মানে যেই কথা সেই কাজ হচ্ছে যে কাটানোই হয়েছে, তাহলে আবার রান্না করা হবে না দেন। তো কিছু মাছ কিছু রাতের জন্য ভাজি করা হয়েছে। আর বিশাল যেহেতু সাত কেজি ওজনের মাছটা ছিল ভিউয়ার্স, অনেকগুলো ইয়া হয়েছে, ভাগা হয়েছে। তো আমাদের রিলেটিভসদেরও দেওয়া হয়েছে। তো যেহেতু মাছটাই বড়, তো এই যে আমি পরের দিন সকালবেলা হচ্ছে যে রাতের বেলা তো বোয়াল মাছ ভাজি আর ও কী কী রান্না করা ছিল সেগুলো দিয়ে খাওয়া হয়েছে। তো পরের দিন আবার সকালবেলায় বলেছে যে ছোটো আলু দিয়ে আর হচ্ছে যে পেঁয়াজকুলি দিয়ে ভুনা খাবে আর ধনে পাতা দিয়ে। তো বাজার থেকে ছোটো আলু এনে দেন হচ্ছে পেঁয়াজকুলি এনে সেই মাছ হচ্ছে যে এই যে ভুনা করা হচ্ছে, আলু পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুলি আলু এগুলা দিয়ে এই যে এখন আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। জাস্ট ও হয়েছিল ভিউয়ার্স, খুবই টেস্টি হয়েছিল। তো রান্নাটা হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে যে দিয়ে দিয়েছিলাম ধনে পাতা। তো আলু মশলাটা কষিয়ে নিয়ে আর অন্যান্য মশলার মতো যাই আমরা দিই আর কি, মাংসের মশলার মধ্যে একটু জিরার মশলা দিতে হয় আর একটু রসুন বাটা দিতে হয় ভিউয়ার্স। আর তারপরে হচ্ছে আর গতানুগতিক সব মশলাগুলোই দিতে হয় আর কি। সেটা দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে দেন হচ্ছে যে কষিয়ে আসলে আলুগুলো দিয়ে দিয়েছিলাম। আলুগুলো দিয়ে আলুগুলো একটু হয়ে আসলে দেন পেঁয়াজ কুলিটা দিয়ে দিয়েছিলাম। দেন একটু কষিয়ে তারপরে হচ্ছে যে অল্প পরিমাণে একটু পানি দিয়ে দিয়েছিলাম যেন মাছগুলো সিদ্ধ হয়ে যায়। তো এই যে দেখুন আমার আলুটা কষিয়ে আসছে, কষিয়ে আসছে, কষিয়ে এসে এখন আবার ফুল আছে দিয়ে কিছুক্ষণ জাল করব। ফুল আছে দিয়ে জাল করার পর হচ্ছে দমে দিয়ে নামিয়ে নেব একটু ধনে পাতা দিয়ে। তো এই যে ফাইনালি হয়ে গেছে দেখুন। এই পর্যন্ত ভিডিওটি, ভালো থাকবেন সবাই। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।